নিটের প্রশ্নপত্র ফাঁস নিয়ে যখন খবর বেরিয়ে আসে সারা ভারতবর্ষ জুড়ে জাতীয় কংগ্রেস শাখা সংগঠন যুব কংগ্রেস এলএসাই প্রতিবাদ মুখর হন এবং আমাদের রাজ্যেও এই ইস্যুকে কেন্দ্র করে যুব কংগ্রেস প্রথমে মাঠে অবতীর্ণ হয় তার বিরুদ্ধে এক মোদী সরকার এটা হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের সরকার তাদের একটা উদ্দেশ্য মোটা অর্থ কামাতে হবে শিক্ষিত বেকাররা গোল্লায় যাক ডাক্তার ভবিষ্যৎ ডাক্তারের নামে কিছু খণ্ড ডাক্তার বেরিয়ে আসুক মানুষ মারা যাক ভুল চিকিৎসা হোক যারা অরিজিনাল স্থান আধিকারিক যারা করা কথা ছিল তাদেরকে পেছনে ঠেলে দিয়ে যারা টাকা দিতে পেরেছে এবং এই প্রশ্নপত্রগুলো যারা পেয়েছে তারা দেখেছেন তারা বিশাল নাম্বার পেয়েছে কেউ কেউ তো সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি এবং বহু ঘটনা হয়েছে যারা সাতশো কুড়ি পেয়েছে টিকি নিটে কিন্তু টুয়েলভে তারা ফেল হয়েছে তাদের সায়েন্স গ্রুপে দেখলে ঢা ফেল এই সমস্ত ছাত্র তারা সুযোগ পেয়ে যাচ্ছে অন্ধকারে কালাগুলিতে ঠেলে দিয়ে ইচ্ছুক শিক্ষিত বেকার সমাজকে মোদী সরকার এটা আমরা হতে দেব না মোদী সরকার গত সাত বছরে দেশ জুড়ে সত্তরটির মতো প্রশ্নপত্র ফাঁসের ঘটনা ঘটেছে আপনারা বলুন এক দৃষ্টান্ত দিন যেখানে কারুর কনভিকশন হয়েছে কারুর সাজা হয়েছে মানুষের মেমরি পর এক দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে কোথায় সরকার যারা দোষী যারাই ষড়যন্ত্র লিপ্ত যারাই পেপার লিক করে মোটা অঙ্ক কামাচ্ছে মেধা মার খাচ্ছে যারা অনুপযুক্ত তাদেরকে সুযোগ পাই দিচ্ছে কোথায় কাউকে পেয়েছেন দেখতে পেয়েছেন সাদা হতে কাজে এই অষ্ট সরকার এটা প্রেতাত্মা সরকার না আর কি উনি বলেন পরমাত্মা প্রেতাত্মার সরকার হিসাবে পরিচিত দিয়েছেন প্রেতাত্মার দ্বারাই সমস্ত কাণ্ড কারখানাগুলো সম্ভব কোনো সজ্জন ব্যক্তি দ্বারা এই সমস্ত ঘটনা সম্ভব না কাজে মোদী সরকার হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের সরকার দুর্নীতিগ্রস্ত সরকার একটি শব্দ নেই মোদীর বুক থেকে